আমার সাথে সবাই মিলে শেষ একটি নাতে রাসূল গাবেন, পারবেন? একটি নাতে রাসূল শুনবেন আপনারা, নাকি দরকার নাই ছেড়ে দেই? আমার বহু দূরে প্রোগ্রাম যেতে হবে, বহু দূরে প্রোগ্রাম যেতে হবে। ভারত থেকে আবু মোহাম্মদ আসাদ কারি অনেক চমৎকার তেলাওয়াত করে, উনিও আসবে, আপনাদের সামনে কথা বলবেন, তেলাওয়াত করবেন। এরপরে অন্যান্য দেশের কারিও আছে আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত আপনারা বসবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কারা কারা চলে যাবেন হাতটা একটু দেখান তো। চলে যাবেন? কিন্তু যে হাত তো দেখান নাই, কিন্তু উঠলে অনেকে দৌড় দিবেন। যদি ওয়াদা করতেছেন যাবেন না, কিন্তু আমি উঠলে অনেকে দৌড় দিবেন। যারা দৌড় দিবেন, আপনি পাশের জন বসা থাকলে আপনি তারে বলবেন, কিরে তুই না ওয়াদা করলি, তুই তো মুনাফিক। কারণ ওয়াদা যে ভঙ্গ করে সে কি? কে কি? আমি উঠার পরে কেউ যদি উঠে, সে বুঝবেন সে মুনাফিক, এই ওয়াজ তার জন্য কোনো কাজে দিবে না। এই জন্য নিয়ত করবেন, শেষ পর্যন্ত বসবেন ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের আজকের এই মজমাকে বরকতময় করুক। যা কথা বললাম শুনলাম, আল্লাহ পাক এগুলোকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার সাথে সবাই মিলে শেষ একটি নাতে রাসূল গাবেন, পারবেন? একটি নাতে রাসূল শুনবেন আপনারা, নাকি দরকার নাই ছেড়ে দেই? আমার বহু দূরে প্রোগ্রাম যেতে হবে, বহু দূরে প্রোগ্রাম যেতে হবে। এই প্রোগ্রামটা ধামরাইয়ের কথা বলা, যদি এটা ধামরাইয়ের ভিতরে, কিন্তু ধামরাই থেকে অনেকটা ভিতরে। আমি এত দূরে জানলে এটা হয়তো রাখতাম না, কারণ পরের প্রোগ্রাম 10টায়, আরও সেই বহুদূর মাওনা ওদিকে, সেখানে আমার যেতে হবে। আমার সময় হাতে একদমই কম। যাক, এরপরও সময় দিলাম, একটা নাতে রাসূল সবাই মিলে গাবো ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, আওয়াজ দিয়া, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।